إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم أتموا الصيام إلى الليل। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্পর্কে অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ধৈর্য সহকারে শুনবেন এবং আমলে পরিণত করবেন। মাসালাটি হলো ইফতারি দেরিতে করা এটা জায়েজ আছে কিনা। দেখেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা সিয়ামকে, রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত। তাই আমাদের রাত পর্যন্ত পূর্ণ করতে হবে। রাত আসার সাথে সাথে আমাদের এই ইফতারি করতে হবে, এটা মুস্তাহাব। আর এর থেকে দেরি করা এটা মাকরুহ হবে। আল্লাহর বিধান হলো মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই ইফতারি সেরে নেওয়া, আর এটা মুস্তাহাব। আর এর থেকে দেরি করা এটা মাকরুহ। অনেক রোজাদার মা বোনেরা আছে ইফতারি প্রস্তুত করছে, নিজেদের ইফতারিতে দেরি করে ফেলায়, এটা করা ঠিক হবে না। ইফতারি প্রস্তুত করার পাশাপাশি সাথে সাথেই আজান দেওয়ার সাথে সাথেই ইফতারি করে নেবেন, তাহলে আমাদের এই ইফতারি যথাযথভাবে আদায় হবে। আর দেরি না করে আমরা আজান দেওয়ার সাথে সাথেই আমরা ইফতারি করে নেব, এটা সুন্নত বা মুস্তাহাব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন।